আহমেদ জানতে চেয়েছেন আওয়া আউাবিন এর নামাজের নিয়ম বলবেন আওয়াবিন শব্দের অর্থ হল অর্থাৎ আল্লাহর দিকে যারা ধাবমান আল্লাহর দিকে যারা রুজু হন আল্লাহ দিকে যারা ঝুঁকে আছেন আল্লাহর পথের পথিক যারা আল্লাহর দিকে যারা যেতে চান তাদেরকে বলা হয় আওয়াবি এই আওয়াবিন ব্যক্তিদের সলাদ বলতে কোন সলাদকে বোঝানো হয় আমাদের দেশের ওলামায় ক্রাম সচরাচর বলে থাকেন মাগরিবের পরে ছয় নামাজ যে পড়েন সেটাকে আওয়াবিনের সলাদ বলা হয় আহ কোনো কোনো হাদিসে সেটি কথা এসছেও যদিও সে হাদিসের দায়ীব বলেছেন দুর্বল সূত্রে বর্ণিত বলেছেন তবে সলাত বা চাষের নামাজ আমরা পড়ে থাকি সেটাকে বলা হয়েছে বিশুদ্ধ হাদিসে এবং সেই এর মাধ্যমে একজন মানুষের শরীরে সলাত যতগুলো জোড়া আছে প্রত্যেকটি জোড়ার পক্ষ থেকে সাদাকা হয়ে যায় এবং নবী আলসালাম একাধিক সাহাবিকে এই সলাত আদায় করার জন্য বিশেষভাবে ওসিয়ত করেছেন বিধায় এই সলাদটি যথাসম্ভব পড়া উচিত এবং আমরা এক বক্তব্যে বলেছি যে কড়ি হাদিসের আলোকে দেখা যায় পৃথিবীতে ফরজ সালাতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল সালাত হল বা সুন্না সালাত হলো আপনার তাহাজ্জুদ আর তাহাজ্জুদের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ সুন্নাহ বা ফরজ আপনার নফল সালাত হলো আউ আবিন বা চার্চা সালাত। অতএব সালাত যেহেতু এমন একটা সময় যখন আমরা খুব বেশি কর্মমুখর হয়ে পড়ি একটু কষ্ট করে হলো যদি পড়ার অভ্যাস করা যায় অনেক বেশি ফজরতপূর্ণ এটি আল্লাহ তৌফিক দান করুন